ভারতের সংবিধান রচনার ইতিহাসে সংবিধান সভার ভূমিকা অনস্বীকার্য। এই সভার দুই দুইটি কমিটি ছিল, যাদের মধ্যে আটটি প্রধান এবং চারটি সহায়ক বা গৌণ কমিটি ছিল। এই কমিটিগুলি একত্রে ভারতীয় সংবিধানের মূল কাঠামো তৈরি করে। প্রধান কমিটিগুলির মধ্যে ড. বি. আর. আম্বেদকর নেতৃত্বাধীন খসড়া কমিটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি সংবিধানের সমস্ত ধারা সংকলন এবং প্রস্তুত করেছিল। সালগরমা কমিটি, যা মৌলিক অধিকার নিয়ে কাজ করেছিল, নাগরিকদের অধিকার সংরক্ষণের মৌলিক ধারণা প্রস্তাব করে। এছাড়া রাষ্ট্রীয় শক্তি পুনর্বিন্যাস কমিটি কেন্দ্র ও রাজ্যের সম্পর্ক নির্ধারণে ভূমিকা রেখেছিল। গৌণ কমিটিগুলিও গুরুত্বপূর্ণ ছিল, যেমন পুনর্বিন্যাস ও প্রতিবেদন কমিটি বিভিন্ন প্রস্তাব মূল্যায়ন করে রিপোর্ট প্রস্তুত করত। ভাষা বিষয়ক কমিটি ভারতের বহু ভাষার ঐক্য বজায় রাখতে বিশেষ দিক নির্দেশনা দিয়েছিল। এই কমিটিগুলির কাজ শুধু ধারা সংক্রান্ত আলোচনাতেই সীমাবদ্ধ ছিল না, বরং সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক দিকগুলিও সমান গুরুত্ব পেয়েছিল। তাদের সম্মিলিত প্রয়াসের ফলে 1950 সালে ভারত তার নিজস্ব সংবিধান পেয়েছিল। এই কমিটিগুলির ভূমিকা আমাদের মনে করিয়ে দেয়, গণতন্ত্রের মেরুদণ্ড কেবল আইনি কাঠামো নয়, বরং তার পেছনে থাকা গভীর চিন্তা ও পরিশ্রম। এটি শুধুই আইন নয়, বরং আমাদের ভবিষ্যতের পরিকল্পনার রূপকল্প।